আজকে নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি আর্চবিশপ বিজয় ND cruise, পরম শ্রদ্ধেয় আর্চবিশপ, ঢাকা ধর্মপ্রদেশ, chairman, governing body, Notre Dame College. বিশেষ অতিথি doctor Father Charles B Garden, CHC, Pro VC, Notre Dame University, কৃতি নটরডেমিয়ান ডক্টর সেলিম রায়হান, প্রফেসর, অর্থনীতি বিভাগ, ঢাকা ইউনিভার্সিটি, সহ ছাত্র পরিচালক ফাদার আন্তনি প্রণয় গমেজ CHC, শিক্ষক প্রতিনিধি মিস্টার রেজাউল করিম, প্রভাষক, গণিত বিভাগ, অভিভাবক প্রতিনিধি ডাক্তার সমিতা রানী সরকার, শিশু বিশেষজ্ঞ। প্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ এবং উপস্থিত নবাগত ছাত্রবৃন্দ, সবাইকে আজকের এই সুন্দর সকালের এই মহতী অনুষ্ঠানে স্বাগত, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই অভিভাবকদের দুটো কথা বলতে চাই। আমি নিশ্চিত আপনারা গর্বিত অভিভাবক, কারণ এক কঠিন ভর্তি যুদ্ধের মধ্য দিয়ে আপনাদের সন্তানকে নটরডেম কলেজে ভর্তি করিয়েছেন। আপনাদের সন্তান আজ থেকে আমাদের সন্তান। আপনাদের সন্তানদেরকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে আমরা আপনাদের সহায়ক ভূমিকা পালন করব, সেই দায়িত্বটুকুও আজকে আমরা গ্রহণ করছি। আপনারা জানেন, নটরডেম কলেজ অনেকের জন্যেই সেই স্বপ্ন পূরণের সোপান হিসাবে কাজ করে। বহু ছাত্র এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সেই দক্ষতার সাথে তাদের প্রফেশনাল লাইফে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে দেশে এবং দেশের বাইরে। আপনাদের সন্তান সেই ঐতিহ্যেরই সহভাগী হবে। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আপনাদের বিশেষ কতগুলো অনুরোধ জানাই।
যে শিক্ষা কার্যক্রম একটা যৌথ প্রক্রিয়া। এখানে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক সম্মিলিতভাবে কাজ করতে হয়। আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। সন্তানকে ভর্তি করিয়েছেন, আজকে এই কলেজে নিয়ে এসছেন। আমরা আশা করব আপনারা মাঝে মাঝেই আমাদের কলেজে আসবেন এবং আপনাদের সন্তানের অগ্রগতি সেই সবসময় জানতে চেষ্টা করবেন এবং আমাদের কলেজে যাতে পূর্ণ মনোযোগ দিয়ে তাদের লেখাপড়া করতে পারে সেই ব্যাপারে সেই আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা খোঁজ খবর নেবেন আপনার সন্তান রীতিমতো ক্লাসে অংশগ্রহণ করছে কিনা, সেই বিভিন্ন কুইজ এবং পরীক্ষায় অংশগ্রহণ করছে কিনা, ল্যাবগুলো ঠিকভাবে করছে কিনা, একটু খেয়াল রাখবেন। নটরডেম কলেজের সেই ইউনিফর্ম আপনাদের সন্তান নিশ্চয় আজকে পরে এসেছে, এটা একটা বড় মর্যাদার পোশাক। শুধুমাত্র একটা পোশাক নয়, বড় মর্যাদা যে তারা আজ থেকে নটরডেমিয়ান। এই পোশাক পরিচ্ছদ যাতে সুন্দর পরিষ্কারভাবে তারা পরে আসে এবং এই মর্যাদাটুকু যাতে তারা গ্রহণ করে, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা জানেন যে নটরডেম কলেজ একটা রাজনীতিমুক্ত প্রতিষ্ঠান। আমাদের সন্তানেরা কোনো রকম সেই অসুবিধায় পড়ুক, আপনাদের সন্তানরা কোনো রকম বাধাগ্রস্ত হোক, সেটা আমরা চাই না। তাদের বয়স এখন লেখাপড়া করার কথা, যাতে তারা সবাই লেখাপড়ায় মনোযোগী হয়। এই জন্যে আমরা চাই আপনাদের সন্তান যাতে সে আমাদের এই কলেজে দুটা বৎসর আনন্দের সাথে লেখাপড়া করে, এটা আমাদের কাম্য। কোনো কিছুই যাতে তাদেরকে এই লেখাপড়া থেকে অন্যদিকে মন কেড়ে নিতে না পারে, এই ব্যাপারেও আপনাদের অনেক সহযোগিতা আমরা কামনা করি। আপনারা জানেন যে মোবাইল ফোন একটা বড় ডিস্ট্রাকশন। আমরা আশা করব আপনাদের সন্তান স্মার্টফোন ব্যবহার করবে না, অন্তত আমাদের কলেজ ক্যাম্পাসে এটা নিষিদ্ধ। এই ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। তাছাড়া সেই আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের সন্তানকে নিয়ে আপনারা যে স্বপ্ন দেখেন, এই স্বপ্ন বাস্তবায়ন কিন্তু সম্ভব নয়।
কারণ আপনার সন্তান আমাদের কলেজে থাকবে হয়তো মাত্র কয়েক ঘন্টা, বেশিরভাগ সময় আপনাদের সাথে থাকবে। এই ব্যাপারে সেই বাড়িতে পড়াশোনা করে কিনা, বাড়িতে পড়াশোনার একটা সুন্দর পরিবেশ আছে কিনা, কারণ পারিবারিক সুন্দর পরিবেশটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ তার শিক্ষা জীবনে এবং তার গঠন জীবনে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, সুন্দর একটা সুস্থ পারিবারিক পরিবেশ ওকে দিবেন, যাতে সেই পড়াশোনায় মনোযোগ হতে পারে। আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমরা কথা দিতে পারি যে আপনার সন্তান তার জীবনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। এখন আমাদের সুপ্রিয় ছাত্রদের উদ্দেশ্যে দুটা কথা বলি। সুপ্রিয় ছাত্রবৃন্দ, তোমাদের নটরডেম কলেজ প্রাঙ্গণে সুস্বাগত। আজ থেকে তোমরা নটরডেম পরিবারের সদস্য। নটরডেম পরিবারের 76 বৎসরের ঐতিহ্যের অংশীদারি তোমরা। তোমাদের আগে লক্ষ লক্ষ ছাত্র এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে পেরিয়ে গেছে। তারা এখন দেশে এবং দেশের বাইরে অত্যন্ত দক্ষতার সাথে তাদের পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছে। তোমরা তাদের সেই পথ অনুসরণ করবে। তোমরা একটা বড় স্বপ্ন নিয়ে এই কলেজে ভর্তি হয়েছ। তোমাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা মাত্র সহায়ক ভূমিকা পালন করব। আমরা তোমাদের জন্য অনেক সুযোগ সৃষ্টি করব, যাতে তোমরা এই সুযোগগুলো গ্রহণ করো। আমি একটা কথা সবসময় বলি, যখন আমরা সমুদ্রের পাড়ে যাই তখনই মাত্র বুঝতে পারি সমুদ্রে কত জল আছে। সমুদ্রে জলের অভাব নেই, কিন্তু সমুদ্র থেকে কতটুকু জল আনবো তা নির্ভর করে আমার ঘটি কত বড়। যদি ঘটি বড় হয় অনেক জল আনতে পারবো, আর যদি ঘটি ছোট হয় তাহলে অল্প নিয়েই ফিরবো। আমি বলি নটরডেম কলেজ একটা জ্ঞান সমুদ্র, এখানে জ্ঞানের অনুশীলন হয়। গেট দিয়ে ঢুকবে, এখানকার পরিবেশ, এখানকার জ্ঞান চর্চা, ক্লাসরুমে এবং ক্লাসের বাইরে জ্ঞানের অনুশীলন হয়। আমরা সত্যকে জানি, আমরা সত্যকে জানার জন্যে উদ্গ্রীব হয়ে থাকি। এই জন্যে নটরডেম কলেজে ভর্তি হওয়ার পরেই তোমার এখান থেকে নিয়ে যাওয়ার পাত্রটুকু কত বড় সেটার উপর নির্ভর করবে যে কতটুকু জ্ঞান তুমি অর্জন করবে।
তোমার ইচ্ছা, তোমার আগ্রহ যদি ছোট হয়, তাহলে জ্ঞান খুব সীমিত আকারে পাবে। কিন্তু বহু ছাত্র এখানে ভর্তি হয়, অনেক বড় পাত্র নিয়ে তারা আসে, ইচ্ছা, আগ্রহ, প্রচেষ্টা নিয়ে আসে, তারা উপকৃত হয় এবং তারা সাফল্যে সেই জীবনে প্রবেশ করে। নটরডেম কলেজে আমরা সেই একজন ছাত্রকে ব্যক্তিগত ইচ্ছা, আগ্রহ, উদ্যোগ নিয়ে শিক্ষা ও গঠন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হয়। সাধনা ও অধ্যবসায় ছাড়া জ্ঞানার্জন সম্ভব নয়। শুধু পরীক্ষায় পাশ করা ও উচ্চ নম্বর পেয়ে সার্টিফিকেট অর্জন করা কোনো ছাত্রের লক্ষ্য হওয়া উচিত নয়। পক্ষান্তরে অধ্যবসায় ও সাধনার মাধ্যমে জ্ঞানার্জনই আসল লক্ষ্য হতে হবে। পরিশ্রম।